Three, two, one.
উলোগুপ্তি পাড়ার লোকদের খুব বদনাম ছিল, বরযাত্রীদের তো বটেই। কোনো নতুন লোক গ্রামে এলেও তাদের নানাভাবে জব্দ করত। একটু সাদাসিধে লোক হলে তো আর রেহাই নেই। গোপাল একদিন উলুগুপ্তি পাড়ার পথ দিয়ে যাচ্ছিল। পরনে ধবধবে ফর্সা ধুতি পাঞ্জাবি, কাঁধে চাদর, একেবারে ফুলবাবুটি। এমন বাহারি পোশাকে গোপালকে দেখে এক বজ্জাত তাকে নাস্তানাবুদ করার লোভ আর সামলাতে পারল না। সেই বজ্জাত লোকটা ডোবা থেকে পাক গায়ে মেখে গোপালকে আচমকা জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল। ওরে আমার প্রাণের দাদা রে, এতদিন তুই কোথায় ছিলি রে? দাদু যে তোকে খুব ভালোবাসত রে, তোর কথা চিন্তা করতে করতে সে স্বর্গে চলে গেল রে। আর কটা দিন আগে এলে তো তার দেখা পেতিস রে। গোপালের বুঝতে বাকি রইল না যে সে উলোগুপ্তি পাড়ার এক বজ্জাতের পাল্লায় পড়েছে। সে হাতের চেটোয় প্রস্রাব করে লোকটার চোখে মুখে ছিটিয়ে দিয়ে বলল, ওরে প্রাণের ভাই রে, দুঃখ করিস নে, দাদু কি কারো চিরদিন বেঁচে থাকে রে? এই দৃশ্য দেখতে ততক্ষণে অনেক লোক জড়ো হয়েছে সেখানে। লোকটা নিজেই বেশ জব্দ হলো দেখে আর সেখানে না থেকে থু থু করতে করতে পুকুরের দিকে ছুটল। সে বুঝল তার চেয়েও বড় বজ্জাতের পাল্লায় সে পড়েছে। তারপর থেকে উলুগুপ্তি পাড়ার লোকেরা আর কোনোদিনও কারো পেছনে লাগতো না।